আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ধুতি সালোয়ার কাটবো, আপনার সাথে শেয়ার করব। আমি এখানে 36 ইঞ্চি ঝুলের একটা ধুতি সালোয়ার কাটার জন্য ছিট নিয়েছি। যে চার ভাঁজ করে নিয়েছি এবং চার ভাঁজ ছিটটা আমি রুমাল ভাঁজের মতো, মানে স্কার্ফ ভাঁজের মতো করে ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজ, যে দেখতে পাচ্ছেন। সালোয়ারের ঝুল হবে 36 ইঞ্চি। এখানে আপনার পায়ের মুহুরিটা হবে 11.5, 11.5। আর ভাঙার জন্যে রাখলাম আমি। আর এদিকে ঝুল হবে 36 ইঞ্চি, 36-এর পেটি হবে 7 ইঞ্চি, 7 ইঞ্চি হলে এদিকে থাকবে 29 ইঞ্চি। আমি 29 ইঞ্চিতে মার্জিন করে নেব, 29 ইঞ্চিতে মার্জিন করে নেব। আর এটা আমি ধুতি কাটবো। পায়ের নিচের সাইজটা আমি কেটে নিচ্ছি। এরপরে সেলাইয়ের জন্য আমি রেখে দেব। আমি সেলাইয়ের জন্য রেখে দেবো ছিট। কেটে নিচ্ছি আমি। দেখুন, এই যে ধুতিটা কেটে নিয়েছি। এরপরে আমি যে এটা পেটির সাথে লাগিয়ে নেব। এই যে ধুতি সালোয়ারটা এমন হবে। ফাইনালি লুক এমন হবে। এই যে আমি শেয়ার করলাম আপনাদের সাথে।